এক লবণের ব্যবসায়ী ছিল। তার একটি গাধা ছিল, যার পিঠে লবণের বস্তা চাপিয়ে সে প্রতিদিন বাজারে যেত। পথে তাদের একটি ছোট নদী পার হতে হতো। একদিন নদী পার হওয়ার সময় গাধাটি হঠাৎ পা পিছলে জলে পড়ে গেল। অনেকটা সময় পর সে যখন উঠে দাঁড়ালো, দেখলো তার পিঠের ভার অনেক কমে গেছে, কারণ জলে পড়ে লবণ অনেকটা গলে গিয়েছিল। গাধাটি খুব খুশি হলো এবং মনে মনে ভাবলো, বাহ, কাজে ফাঁকি দেওয়ার তো দারুণ উপায় বের করলাম। পরের দিনও নদী পার হওয়ার সময় গাধাটি ইচ্ছে করেই জলে পড়ল। আবারও লবণ গলে গেল এবং তার বোঝার ভার কমে গেল। ব্যবসায়ী বুঝতে পারলেন যে গাধাটি তাকে ঠকাচ্ছে। তিনি গাধাটিকে একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তৃতীয় দিন ব্যবসায়ী গাধার পিঠে লবণের বদলে এক বস্তা তুলা চাপিয়ে দিলেন। গাধাটি তার পুরনো অভ্যাস অনুযায়ী নদীর মাঝখানে গিয়ে পানিতে ধপাস করে বসে পড়ল। সে ভেবেছিল আজও তার ভার কমে যাবে, কিন্তু ফলাফল হলো উল্টো। তুলা জল শুষে নিয়ে কয়েক গুণ বেশি ভারী হয়ে গেল। গাধাটি যখন ওঠার চেষ্টা করলো, দেখলো সে আর নড়তে পারছে না। অতিরিক্ত ওজনে তার অবস্থা নাজেহাল হয়ে গেল। সেদিন থেকে গাধাটি আর কখনো কাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করেনি। অসততা বা ফাঁকিবাজি দিয়ে সাময়িক সুবিধা পাওয়া গেলেও শেষ পর্যন্ত তা নিজের জন্যই বিপদ ডেকে আনে। পরিশ্রমের কোনো বিকল্প হয় না।
হ্যালো, কে কে এই গল্পটা আগের থেকে জানতে বলো তো? আর হ্যাঁ, আলপনাটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে টুকুস করে একটা লাইক করে দিও। টাটা।